শিক্ষকগণরা আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি হাজির হয়ে গেলাম shaheen sikder। বদলির নীতিমালা নিয়ে কিছু প্রশ্ন আপনারা আমাকে করেছেন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন আমি এখন একটি নীতিমালাটি বের করি। নীতিমালাটা বের করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই নীতিমালাটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন। ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। চলুন যাই, আলোচনা প্রসঙ্গে যাই। আমি প্রত্যেকটি নীতিমালা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এখানে আপনারা যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলোর উত্তর দেবো এবং আমি সম্পূর্ণ নীতিমালাটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আর সম্পূর্ণ নীতিমালা আলোচনা করলে আপনাদের প্রশ্নের উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। চলুন যাই, আমি নীতিমালাটা নিয়ে আলোচনা করি। আপনারা এই নীতিমালা কোথায় পাবেন, এই নীতিমালাটা কীভাবে পাবেন, কীভাবে ডাউনলোড করবেন, ইতিমধ্যে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে আসবেন ইনশাল্লাহ। তারপরে দেখুন, এই নীতিমালাটা প্রকাশ করা হয়েছে 19শে ডিসেম্বর। স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত NTRCর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024। এখানে কর্মরত NTRC সুপারিশপ্রাপ্ত শিক্ষক যারা আছেন তারাই শুধুমাত্র এই প্রজ্ঞাপন বা নীতিমালা অনুযায়ী তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। আচ্ছা চলুন, এখানে নীতিমালার শিরোনাম, শিরোনাম মানে আপনারা বুঝছেন একটি নাম। এই প্রজ্ঞাপন নীতিমালাটির নাম কি? আসলে এই প্রজ্ঞাপনের নীতিমালার নামটি আমি ইতিমধ্যেই পড়ে ফেলছি। সক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত NTRC সুপারিশপ্রাপ্ত শিক্ষক বদলির নীতিমালা 2024 নামে অভিহিত হবে। হ্যাঁ, এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে, মানে 19শে ডিসেম্বর থেকে এটা কার্যকর শুরু হয়ে গেছে। অলরেডি 2 দিন পার হয়ে গেছে। প্রযোজ্যতা, এটি বেসরকারি শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে NTRC সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। এখন আপনারা মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতায় যারা আছেন তারা বলতেছেন আমাদের কি প্রজ্ঞাপন, তাহলে আমরা কি বদলি হতে পারবো না? হ্যাঁ, আপনারাও বদলি হতে পারবেন। এই প্রজ্ঞাপন দ্বারাই স্পষ্টকরণ করে দেওয়া হয়েছে, যদিও এখানে লেখা আছে বেসরকারি স্কুল কলেজ। হ্যাঁ, আমরা চলে যাই যে কিভাবে বুঝবেন যে আপনাদের মাদ্রাসা শিক্ষক ও কারিগরি শিক্ষকরাও এই আওতায়ভুক্ত পড়বেন। দেখেন এখানে এখানে দেখুন এই যে সদয় অবগতি ও প্রয়োজনীয় কার্যার্থে অনুলিপি প্রেরণ করা হলো, জ্যেষ্ঠতা কর্ম অনুসারে নয়। দেখেন এখানে সচিব কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। তারপর অতিরিক্ত সচিব সকল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। মহাপরিচালক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, বিভাগীয় কমিশনার, চেয়ারম্যান। এই যে অনেক কাহিনী এখানে লেখা আছে, অনেক কিছু লেখা আছে, ২১টা ইয়া লেখা আছে। হ্যাঁ, এই ২১ জনের কাছে এই অনুলিপিটা কি করা হয়েছে, প্রেরণ করা হয়েছে। তার মানে আপনাদেরকে বুঝতে হবে ২১টা, যেহেতু ২১ জনের কাছে এই অনুলিপিটা প্রেরণ করা হয়েছে, সেহেতু এখানে কিন্তু ১ নম্বরে আছে কারিগরি মাদ্রাসা ও শিক্ষা বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এখানে তাদের কাছেও কিন্তু এই অনুলিপিটা কি করা হয়েছে, প্রেরণ করা হয়েছে। তার মানে আপনি কি বুঝতেছেন, স্কুল কলেজের যে প্রজ্ঞাপনটা দিল, বদলি নীতিমালাটা দিল, তা যে মাদ্রাসা অধিদপ্তরকেও কি করলো তারা জানান দিল, ঠিক আছে। এখন মাদ্রাসা অধিদপ্তর কি করবে, আগামী ৭ দিন সর্বোচ্চ ডিসেম্বর মাসের মধ্যেই আর হুবহু এইখানে যে পয়েন্টগুলো আছে সেখানেই খালি নামটা পরিবর্তন হয়ে যাবে। এই নামটা থাকবে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা স্কুল কলেজের জায়গায় থাকবে কারিগরি ও মাদ্রাসা, ঠিক আছে। প্রতিষ্ঠানে কর্মরত NTRC সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক নীতিমালা ২০২৪ নামে অভিহিত হবে। এখানে খালি এইটুকু পরিবর্তন হবে, আর এখানে যত টপিকস লেখা আছে সব টপিকস একই থাকবে। হ্যাঁ, এখানে আপনাদের এত ইয়া করা যে টেনশন করার দরকার নেই। আমাকে যে প্রশ্ন করেছিলেন যে মাদ্রাসার শিক্ষকরা কি বদলি আওতায় আসবে না, হ্যাঁ, মাদ্রাসার শিক্ষকরা বদলি আওতায় আসবে, তাদেরও একটি প্রজ্ঞাপন হবে। স্মারক নাম্বার কিন্তু এটাই থাকবে যে ৩৭ যে ০০০০ লাস্টে ৩৭৪, এই স্মারক নাম্বার দিয়েই তারা একটা ইয়া দিয়ে দিবে, ঠিক আছে, দিয়ে দেবে। আর হুবহু এটাই দিবে, খালি ওখানে লেখা থাকবে কি কারিগরি ও মাদ্রাসা শিক্ষা, ঠিক আছে। এখন আপনার প্রশ্নটি আপনি পেয়ে গেলেন। এবার বদলি সাধারণত শর্তাবলী যেগুলো আছে ৩ নম্বর অপশনগুলো, এখানে ১৬টা অপশন আছে। ১৬টা অপশনের মধ্যে প্রথম অপশনটাও আপনারা বুঝতে পারছেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃক কী করবে, শূন্য পদের তালিকা নেবে। এখনও কিন্তু শূন্য পদের তালিকা নেয়, যেমন ই-রিজলিউশনের মাধ্যমে তারা কি শূন্য পদের তালিকাটা নেয়। তখন তারা ১৫ই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে কি করবে, যে শূন্য পদের চাহিদা নিয়ে নেবে, নিয়ে এবং ১৫ তারিখের যে মধ্যে যে অনলাইনে কী করবে তারা প্রকাশ করবে যে এই শূন্য পদগুলো আছে, ঠিক আছে। শূন্য পদ নেওয়ার পরে তারা এই শূন্য পদটা কী করবে, প্রকাশ করবে। না বুঝলে আবারও আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, ঠিক আছে। ২ নম্বরে প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের বদলি আবেদন আহ্বান করবে। মানে যে শূন্য পদগুলো প্রকাশ করবে সে শূন্য পদের বিপরীতে আপনারা যারা বদলি আবেদন করবেন তারা ওই শূন্য পদের বিপরীতে আপনারা বদলির আবেদন করতে পারবেন।
তারপরে ৩ নম্বর, সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য ১ অক্টোবর থেকে ৩০শে অক্টোবরের মধ্যে অনলাইন আবেদন করতে হবে। মানে এক মাস বদলির আবেদনটা করতে পারবেন। সেটা হলো সমপদে, মানে আপনি যে পোস্টে আছেন সে পোস্টে অন্য কোনো প্রতিষ্ঠানে আপনি যেতে পারবেন, সেটা নিজ জেলা। আর নিজ জেলায় যদি আপনার শূন্য পদ ফাঁকা না থাকে তাহলে আপনি নিজ বিভাগে আবেদন করতে পারবেন। ঠিক আছে? এটা আবেদন করবেন ১ অক্টোবর থেকে ৩০শে ডিসেম্বর, এক মাস আপনাকে আবেদনের সুযোগ দেবে। এটা হলো গণবিজ্ঞপ্তির মতন একটা আবেদন। এখানে এখনও আমরা স্পষ্টীকরণ করেনি যে ফি নেবে কি নেবে না। আমরা যেমন গণবিজ্ঞপ্তিতে আবেদন করলে ১,০০০ টাকা ফি নেয়, ৪০টা প্রতিষ্ঠানে আমরা আবেদন করতে পারি। আমার মনে হয় ঠিক অনুরূপ ওইভাবেই হবে, বদলি সিস্টেমটা ওইভাবেই হবে। আপনি আবেদন করবেন, আবেদন করে আপনাকে চয়েস দিয়ে দিবে, আপনি যে শূন্য পদের ইয়া দিয়ে দিবে, প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠানগুলোতে শূন্য পদ আছে সেই শূন্য পদে আপনাকে আবেদন করার সুযোগ দিবে। আপনি আবেদন করবেন, একটা ফি নির্ধারণ ফি থাকবে, সেই ফিটা দিয়ে আবেদনের যে সক্রিয়ভাবে আবেদন আপনি কমপ্লিট করবেন আর কি। আবেদন করার পরে আপনাকে অবশ্যই একটি ফি দিতে হতে পারে, এখনও এটা শিওর না, তবে যেহেতু গণবিজ্ঞপ্তিতে ফি নেয় এটাও নিতে পারে। এবং এটা এক মাস ব্যাপী এই আবেদনটা করা যাবে। এরপরে ইচ্ছা করলে তার আবেদনের সময়সীমা বাড়াতেও পারে, আবার নাও পারে। এবং ৩০শে নভেম্বরের মধ্যে বদলি আদেশ জারি করা হবে। ঠিক আছে? ৩০শে নভেম্বরের মধ্যে বদলি আদেশ জারি করা হবে। মানে আপনাদের ১ থেকে ১ অক্টোবর থেকে ৩০শে অক্টোবর পর্যন্ত আপনাদেরকে আবেদন করবেন। এরপরে তারা আবার এক মাস সময় নেবে, যাচাই বাছাই করে তারা যারা শূন্য পদে বদলির জন্য আবেদন করবেন, যারা আবেদনে টিকবেন, আবেদনে যারা সাকসেসফুলি হবেন, তাদের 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 নাম তালিকা ৩০শে নভেম্বরের মধ্যে তারা প্রকাশ করে দেবে ওয়েবসাইটের মাধ্যমে বা মোবাইলে মেসেজ মাধ্যমে। মানে গণবিজ্ঞপ্তি যেভাবে প্রকাশ করা হয়, গণবিজ্ঞপ্তিতে যেভাবে রেজাল্টটা প্রকাশ করা হয় ঠিক ওইভাবেই প্রকাশ করবে আর কি, আশা করা যায়। ৩০শে ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পূর্ণ হবে। তার মানে যারা সাকসেসফুলিভাবে অর্জন করেছেন বা শূন্য পদের বিপরীতে আবেদন করে যারা টিকেছেন, তাদেরকে ৩০শে ডিসেম্বরের মধ্যে আপনি যে প্রতিষ্ঠানে টিকেছেন সেই প্রতিষ্ঠানে কী করতে হবে, যোগদান করতে হবে। এর ভিতরে আরেকটু কথা বলে রাখি যে এই যে আমি আবেদন করলাম ৩০শে ডিসেম্বরের মধ্যে ওখানে যোগদান করলাম, এখানে কি আমাদের কোনো বেতন কাটা যাবে কি কাটা যাবে না, মানে কি কম বেশি হবে কি হবে না, এরকম কোনো কিছুই নাই। আপনি যে স্কেলে বেতন পাচ্ছেন, যে মাসে বেতন পাচ্ছেন, একটা মাসের বেতনও তারা কাটবে না, কারণ আপনি তো এখানেও কর্মরত আছেন, হ্যাঁ, ওইখানে যেও কর্মরত হবেন। আপনার একদিনের বেতনও আপনাকে কাটা হবে না। আর আপনার ইনক্রিমেন্ট, আবার ইনক্রিমেন্ট কমানো হবে না, কোনো ইনক্রিমেন্টও কমানো, আপনি যা পাচ্ছেন তাই পেয়ে যাবেন। ঠিক আছে, আপনার এখানে কোনো ভয় পাওয়ার কিছু নেই।
হ্যাঁ, ৪ নম্বরটা আমি ইতিমধ্যেই আলাপ করে ফেলেছি যে নিজ জেলা অথবা নিজ বিভাগে আপনারা আবেদন করতে পারেন। ৫ নম্বরটা হলো আপনাকে আবেদন করতে হলে কমপক্ষে ওই প্রতিষ্ঠানে ২ বছর ২ বছর কমপক্ষে আপনাকে যে চাকরি করতে হবে।
এই যে মাঠে আজকে বুঝছেন খেলা ছিল, কারা যেন আসবে, তো নয়ন ভাই ফোন দিছিল।
হ্যাঁ, ২ বছর পূর্ণ হতে হবে। এবং আরেকটি সুখবর হলো কি, আপনার কর্মস্থলে ন্যূনতম ২ বছর আপনাকে থাকতে হবে। থাকার পর আপনি আবেদন করলেন, আবেদন করে যদি অন্য কোনো প্রতিষ্ঠানে আপনি সুযোগ পান, সে প্রতিষ্ঠানে আপনি আবেদন চলে গেলেন। চলে যাওয়ার পরে আপনি দেখলেন যে না, আপনার বাসা থেকে আরও দূরে, আপনি আবারও আবেদন করতে চাচ্ছেন, আবারও ওই প্রতিষ্ঠানে ২ বছর থাকার পরে আপনি আবারও আবেদন করতে পারবেন। কিন্তু এই নীতিমালা অনুযায়ী, প্রজ্ঞাপন অনুযায়ী আপনি কর্মজীবনে দুইবার বদলি হওয়ার সুযোগ পাবেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনি বদলির জন্য যদি আবেদন করতে চান তাহলে আপনাকে যেখানে আপনি কর্মস্থল আছেন কমপক্ষে ২ বছর সেখানে আপনাকে কাজ করতে হবে। ৬ নম্বরটাও গেল। ৭ নম্বরে যে বদলি হওয়ার সুযোগ থাকবে দুইবার, এটাও গেল। ৮ নম্বরটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন, একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত যে অগ্রাধিকার বিবেচনা করতে হবে। মানে আপনি যে আবেদন করলেন, যেমন আমরা গণবিজ্ঞপ্তিতে আমরা আবেদন করি ৪০টা প্রতিষ্ঠানে, দেখা যাচ্ছে আমরা ৪০টা প্রতিষ্ঠানে আবেদন করার পরে আমি চান্স পেলাম ১১ নম্বরে, তাহলে বাকি ১০টা পেলাম না কেন? বাকি ১০টাতেও অন্য কেউ আবেদন করেছে। যদি কেউ না আবেদন করতো তাহলে তো আমি ১ নম্বরেই পেতাম। ওই ১ নম্বরে আবেদন করেছে, যেমন এক্স প্রতিষ্ঠানে রহিম, করিম, জব্বার তিনজনে আবেদন করেছে। এখন ওই রহিম, করিম, জব্বার এই তিনজনের মধ্যে সফটওয়্যারকে নির্দেশ দেওয়া থাকবে জ্যেষ্ঠতা, নারী, দূরত্ব, এই তিনটা জিনিস বিবেচনা করে সফটওয়্যার যে কোনো একজনকে ওই প্রতিষ্ঠানে সিলেক্ট করবে। এটা হলো একেবারে গণবিজ্ঞপ্তিতে যেভাবে সিলেক্ট করা হয়, যে সফটওয়্যারের মাধ্যমে সিলেক্ট করা হয়, ঠিক অনুরূপভাবে ওরকম একটা সফটওয়্যার তৈরি করা হবে। যাচাই বাছাই করে আপনি যদি এই যে চূড়ান্ত সুপারিশ, প্রাথমিক সুপারিশটা করা হবে, ঠিক আছে, আপনি কোন প্রতিষ্ঠানে পেলেন, প্রাথমিক সুপারিশ যেভাবে করে ঠিক ওইভাবে আপনাকে একটা সুপারিশ করবে আর কি, বুঝছেন? হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। তখন একই প্রতিষ্ঠানে যদি একাধিক প্রার্থী থাকে তখন এই জিনিসটা বিবেচনা করা হবে। আর যদি আপনি এক্স প্রতিষ্ঠানে একাই আবেদন করেন, অন্য কোনো যে আপনি যে মানে প্রতিযোগী না থাকে, তাহলে আপনি অবশ্যই ওখানে চান্স পাবেন। তখন ওই জ্যেষ্ঠতা, নারী, দূরত্ব এটা কোনো কিছু দেখা লাগবে না, কারণ আপনি একাই আছেন। তার মানে একজন থাকলে সেখানে আপনি চান্স পাবেন, এটা শিওর। আর যদি একার অধিক থাকে তখন এই তিনটা জিনিস নিয়ে আলোচনা করা হবে, জাস্ট জ্যেষ্ঠতা, নারী ও দূরত্ব। চাকরির প্রথম যোগদানের তারিখ হতে সিনিয়রিটি গণনা করা হবে। মানে এখানে সিনিয়রিটি বলতে কি বোঝাচ্ছে? সিনিয়রিটি মানে বলতে বোঝাচ্ছে আপনি একজন 3 বছর ধরে চাকরি করতেছে, একজন 2 বছর ধরে চাকরি করতেছে, তারিখটা বিবেচনা করবে, সফটওয়্যার অটোমেটিক কাউন্ট করে ফেলবে এটা কে সিনিয়র কে জুনিয়র, ঠিক আছে? যখন যে সিনিয়র হবে তাকে প্রাধান্যটা বেশি দেওয়া হবে। এক্ষেত্রে নারীকে প্রাধান্যটা বেশি দেওয়া হবে, এখানে দূরত্ব এবং নারী জ্যেষ্ঠতা এই তিনটাকে জিনিসকে প্রাধান্য দেওয়া হবে আর কি। 10 নম্বরে, একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলা কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলা কেন্দ্র দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। মানে আপনি যে এক্স প্রতিষ্ঠানে আপনারা তিনজন আবেদন করছেন, আবেদন করলে সিনিয়রিটি দেখবে কার কার বয়স বেশি, কে কর্মস্থলে বেশি দিন ধরে কাজ করতেছে। তারপরে যদি ওই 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 যে ওইখানে দেখা হয় তাহলে তারপরে দেখবে দূরত্ব, যে আপনি কোন জেলাতে কত দূরত্বে আছেন, দূরত্বটা যার বেশি থাকবে তাকে এখানে প্রাধান্যটা দেওয়া হবে বেশি। একটি পদের জন্য প্রতিযোগিতা আবেদনকারী বিভিন্ন উপজেলা হলে তাদের কর্মস্থল জেলা কেন্দ্রে হতে আশঙ্কিত জেলা কেন্দ্র এর দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। আচ্ছা, যাই হোক, এটা আমি আলোচনা করছি। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলা হতে তাদের স্ব স্ব জেলা কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলা কেন্দ্রে এর দূরত্ব গণনা করতে হবে, ঠিক আছে? এটা বোঝাচ্ছে যে আপনার জেলায় ধরেন আপনি একটা থানায় আবেদন করছেন আর আরেকটা থানায় আবেদন করছেন, এটা দূরত্ব তারা দেখবে, ঠিক আছে? যে দূরত্ব যার বেশি হবে সেটা, এটা নিয়ে আমি আলোচনা করছি অলরেডি। তারপরে দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করা হবে, মানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা মডেল আছে, ওই মডেলটি অনুসরণ করা হবে। আর সম্পূর্ণ ভুল তথ্য বিবেচনাযোগ্য ভুল প্রমাণিত, মানে আবেদনটা ভুল ত্রুটি থাকলে সেটা বাতিল বলে গণ্য হবে, এটা আর কি। বদলি কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরে NTRCA অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। একেবারে গণবিজ্ঞপ্তির মতন হুবহু গণবিজ্ঞপ্তিতে যারা টিকে আসছেন তারা কিন্তু জানেন কিভাবে আপনাদের রেজাল্ট দেওয়া হয়, কিভাবে আবেদন করা লাগে, এগুলো সবই আপনারা জানেন। সে ঠিক হুবহু ওই জিনিস ওই ওই নিয়মটাই এরা ফলো করবে। আচ্ছা, তারপরে 16, একটি প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলি হওয়ার সুযোগ পাবেন। এখন আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে যদি একজন সুযোগ পায় তাহলে কি আমরা কি আবেদন করতে পারবো না? আমি আমার বেসিক ধারণা অনুযায়ী বলতেছি, আমার যতটুকু ধারণা, একটি প্রতিষ্ঠানেতে সবাই আবেদন করতে পারবে, কিন্তু আবেদন করলে এখানে সবাই আবেদন করবে। ধরেন একটি প্রতিষ্ঠান এক্স প্রতিষ্ঠানে সবাই আবেদন করলো, বিভিন্ন দূরের থেকে আসছে, সবাই আবেদন করলো, সবাই আবেদনের সুযোগ পাবে, কিন্তু ওইখান থেকে একজন বদলি হয়ে যেতে পারবে। এটা সফটওয়্যারের মাধ্যমে নির্ণয় করা হবে। এটা কিভাবে নির্ণয় করবে? এটা দেখবে সিনিয়রিটি, তারপরে দূরত্ব, এটা দেখে বিবেচনা করে ওই প্রতিষ্ঠান থেকে যে কোনো একজনকে সফটওয়্যার সিলেক্ট করবে। আর যদি সফটওয়্যার সিলেক্ট না করে, সফটওয়্যার যদি সবাইকে সিলেক্ট করে, তাহলে প্রধান শিক্ষক বা কলেজের প্রিন্সিপাল যে আছেন উনি যে কোনো একজনকে অবমুক্ত করে দেবেন, আর বাকিদেরকে মুক্ত করবেন না। কারণ এখানে নিয়ম অনুসারে বছরে একজন প্রতিষ্ঠান থেকে একজনই যেতে পারবেন। আবেদন সবাই করতে পারবে, কিন্তু সফটওয়্যারে আপনাকে একজনকে কাউন্ট করে দেবে, হয়তো বা সফটওয়্যার একজনকে কাউন্ট করে দেবে, আর তা না হলে যদি একের অধিক ব্যক্তি শূন্য পদের বিপরীতে বদলি হওয়ার সুযোগ পায়, তখন সুপার অথবা প্রিন্সিপাল যে আছেন সে একজনকে সম্মতি দিবেন আর বাকিদেরকে সম্মতি দিতে পারবেন না। তখন সফটওয়্যার প্রধান শিক্ষক বা সুপারকে বলবে যে আপনি কাকে সম্মতি দিতে চান, তখন ওই দুইজন বা তিনজন যারা পাইছে তাদের মধ্যে থেকে একজনকে প্রধান শিক্ষক কি করবেন, সম্মতিপত্র দিবেন। ঠিক আছে, ওটা প্রধান শিক্ষকের হাতে থাকতে পারে বা প্রিন্সিপালের হাতেও থাকতে পারে, অথবা সফটওয়্যার নিজে থেকেও করতে পারে। আবেদনের নিষ্পত্তি প্রক্রিয়া, বদলির কর্তৃপক্ষ মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর কর্তৃক বদলির আবেদন নিষ্পত্তি হবে। আচ্ছা, তারপর আবেদনের নিষ্পত্তি প্রক্রিয়া, বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ হবে। তার মানে আমি বারবার বলছি এটি কিন্তু সফটওয়্যারে ইয়া করে ফেলবে, হ্যাঁ। তারপর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। বদলিকৃত শিক্ষকদের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠান অনলাইনে ট্রান্সফার হবে। পারস্পরিক বদলির ক্ষেত্রে লিখিত আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলি ও পদায়নের বিষয়টি নিষ্পন্ন করতে পারবেন। মানে এখানে পারস্পরিকেরটাও রাখছে, যদি কেউ এই প্রতিষ্ঠান থেকে এই প্রতিষ্ঠানে আসতে চায়, ওই প্রতিষ্ঠানে যেতে চায়, সেটাও এখানে কাউন্ট করা হবে আর কি। বদলিকৃত শিক্ষকের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধাদি ও জ্যেষ্ঠতা ধারাবাহিকতা পূর্ব বলদ বজায় থাকবে। ওই কিছুক্ষণ আগে আমি বলছি যে পরিমাণ আপনারা টাকা বেতন পাচ্ছিলেন সে পরিমাণ ওই প্রতিষ্ঠানে যেও পাবেন, মাসে কোনো গ্যাপ হবে না, প্রত্যেক মাসে আপনি বিলটা পেয়ে যাবেন আর কি। বদলি আবেদনের অধিকার হিসাবে দাবি করা যাবে না, এগুলো আপনারা একটু পড়ে নেবেন, ঠিক আছে। সো আমি প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। যদি এখানে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ বলতেই ভুল, ঠিক আছে। আর যদি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আমার বাকি থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।